কৃষি ডিপ্লোমা অধ্যয়নরত অষ্টম পর্বের শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আজকে আমি ই-কৃষি ও ডিজিটাল স্কিল ডেভেলপমেন্ট এরকম একটা টপিক নিয়ে কথা বলবো। তোমরা যেহেতু 4 বছর অর্থাৎ 8টা সেমিস্টার শেষ করে ফেলেছো, আগামীর কৃষি অর্থাৎ ভবিষ্যতের যে চ্যালেঞ্জ সেটা মোকাবেলায় এই ই-কৃষি বা ডিজিটাল কৃষি ভাবনা, ডিজিটাল স্কিল এটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়বে এবং তোমাদের দরকার হবে। তাই নিয়ে আজকের আলোচনা ই-কৃষি এবং ডিজিটাল স্কিল ডেভেলপমেন্ট। তো চলো এই বিষয় নিয়ে একটু আলোচনা করি। তো প্রথমেই তাহলে এটা এসেই যাবে যে ই-কৃষি বা ই সম্প্রসারণ সেবা আসলে কি জিনিস। তো ই সম্প্রসারণ সেবা আমরা বলতে চাইলে এভাবে বলতে পারি, যে কোনো ইলেকট্রনিক উপায়ে যে কৃষি সম্প্রসারণ সেবা দেওয়া হয় সেটাকেই ই সম্প্রসারণ সেবা বলা যাবে। তো এই ই কৃষিটাকে আমরা যদি এর প্রয়োজনীয়তা কিছু দিক নিয়ে আলোচনা করি তাহলে এরকম দেখতে পাই যে এটা আসলে খুবই জরুরি সেবা প্রদান করা সম্ভব। আমাদের আছে যে সম্প্রসারণ কর্মী আমাদের ডিপার্টমেন্টে, সেখানে 2500 চাষির এগেনস্টে মাত্র একজন। তো বুঝতেই পারছো 2500 মানুষের কাছে দ্রুত পৌঁছানো কঠিন, যেখানে ই কৃষি সেই সমস্যার সমাধান দিতে পারে। এটা অবশ্যই তাৎক্ষণিক সেবা, এক ক্লিকেই অনেক কিছু সেবা দেওয়া সম্ভব। দুর্গম যাতায়াত ব্যবস্থা যেখানে, সেখানেও কিন্তু এটা খুবই কার্যকর। তারপরে দেখতে পাচ্ছি আমরা দ্রুত চাহিদা নিরূপণ করা, পশ্চাৎপদ এলাকায় এই সেবা পৌঁছে দেওয়া সম্ভব। লাভজনক বাজার ব্যবস্থা, বুঝতে পারছো যে বাজার ব্যবস্থাকে আমরা কিন্তু ইলেকট্রনিক উপায়ে মনিটর করতে পারি এবং চাষি যে বাজারে লাভবান হবে সেই ঠিকানা দিয়ে দেওয়া সম্ভব, দ্রুত দেওয়া যায় সম্প্রসারণ সেবা। তার মানে ই কৃষি মানেই আমরা বুঝতে পারছি যে আমাদের কৃষি সেবাটাকে ইলেকট্রনিক উপায়ে খুবই ফলপ্রসূভাবে চাষির কাছে পৌঁছানো সম্ভব। এখন আমরা দেখি যে আমাদের সরকারের ই সেবা কৃষি সেক্টরের কি কি আছে। অনেক বড় তালিকা, আমি মোটেই পড়ে শোনাবো না, তোমাদের শুধু দেখাচ্ছি যে এই যে bangladesh.gov.bd এই ওয়েবসাইটে গেলেই কৃষি অংশে গেলে এই দেখতে পাবে যে কৃষি বিষয়ক কত ধরনের ইলেকট্রনিক সেবা সরকার দিয়ে থাকে। তো এর ভিতরে বেশ কিছু জিনিস আমরা আজকেই দেখব ওয়েবসাইট আকারে, অ্যাপস আকারে।
তো ই কৃষি সেবাকে আমি এই তিনটা অংশে যদি ভাগ করি, ইলেকট্রনিক মিডিয়া, ওয়েবসাইট এবং অ্যাপস। তো আমরা একদিন বা এক ভিডিওতে সবগুলো আলোচনা করব না, ভেঙে ভেঙে। আজকের এই অংশে আমরা ওয়েবসাইটটা দেখব, তারপরে অ্যাপস, আর ওই যে ডিজিটাল স্কিল ডেভেলপমেন্ট ওইটাকে আমরা আর একটা ভাগে ভাগ করে আলোচনা করব। তো ইলেকট্রনিক মিডিয়ার ভিতরে কি আছে আমরা সবাই জানি, রেডিও, টেলিভিশন, তারপরে মোবাইল ফোন টোন ইত্যাদি। এইগুলোকে আমরা ইলেকট্রনিক মিডিয়া বলি। ইলেকট্রনিক মিডিয়ার একটা বিষয় হচ্ছে কৃষি কল সেন্টার, যেটা তোমরা জানো 16123। এখানে কল করে কিন্তু চাষিরা যে কোনো ধরনের পরামর্শ নিতে পারে কৃষি বিষয়ক, এবং এটা টোল ফ্রি, মানে টাকা পয়সা লাগে না। তো এবার যদি আমরা ওয়েবসাইট দেখি, ওয়েবসাইটেরও লম্বা লিস্ট আছে, আমরা একটু আগে দেখলাম। তো এখানে আমরা যদি দেখি, এই যে আমাদের সবচেয়ে জনপ্রিয় যে ওয়েবসাইট সেটা আছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, ডিএই যেটা বলে সেটা, আমরা এটাও আবার পর্যায়ক্রমে দেখছি বিস্তারিত। তারপরে ধরো এই যে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, তাদেরও ওয়েবসাইট আছে, বুঝতে পারছো। এছাড়া অ্যাপস, তো অ্যাপস অনেক কৃষি বিষয়ক অ্যাপস আছে যেগুলো আমরা কার্যকরী এবং আমাদের কাজে লাগবে, তাই নিয়ে বেশ কয়টা অ্যাপস নিয়ে আমরা আলোচনা করব। তো প্রথমে দেখি তাহলে ওয়েবসাইট, কৃষি বিষয়ক ওয়েবসাইট। এখানেও আমি অল্প কয়টা দেখাচ্ছি, এছাড়াও কিন্তু আছে যেগুলো তোমরা নিজ ইচ্ছায় কিন্তু দেখতে পারো। তো প্রথমে আসে, আমি আগেই বলেছি যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, আমরা যেহেতু কৃষি বিষয় নিয়ে কাজ করি সুতরাং এই ওয়েবসাইটটা আমাদের কিন্তু দরকার আছে। আমরা এই ওয়েবসাইটটা যদি দেখতে চাই তাহলে আমরা যদি গুগলে যাই, আমরা একটু গুগলে গিয়ে লিখি, লিখলেই পেয়ে যাবো আমরা। আমরা গুগলে গিয়ে যদি লিখি ডিএই, এন্টার দিয়ে আমরা এই যে প্রথম লিঙ্কটাই চলে আসছে কিন্তু কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। আমরা ক্লিক করলে একবার সরাসরি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ওয়েবসাইটে কিন্তু চলে আসছি। এই যে আমাদের এখানে কিন্তু ডিজি মহোদয়ের ছবি দেখা যাচ্ছে। তো এখানে এসে তোমরা ছাত্র হিসেবে কি কি দেখতে পারো, এখানে কিন্তু আসলে অনেক সার্ভিস তোমাদের জন্য আছে। যেমন এই যে নিচে আসো, এখানে দেখো ডিজিটাল কৃষি সম্প্রসারণ সেবার আওতায় বেশ কয়টা অ্যাপসের একেবারে লিঙ্ক ওয়েবসাইট আকারে কিন্তু এখানে দেখা যাচ্ছে। এছাড়াও দেখো অনলাইন সার সুপারিশ, এটাও কিন্তু আমরা দেখবো একটু পরে। তারপরে রাইস নলেজ ব্যাংক BRKB, এগুলো কিন্তু এখানে আছে। তার মানে আমি বলতে চাচ্ছি যে আমাদের ডিএইতে যদি ঢোকো এখান থেকে অনেক কিছুই কিন্তু দেখা সম্ভব। এছাড়া দেখো কৃষি প্রযুক্তি আছে বেশ কিছু, এগুলো প্রত্যেকটা কিন্তু তুমি দেখতে পারো। এছাড়া কৃষি বিষয়ক অ্যাপস, এই যে আমরা জানি, আমরা আলোচনা করছি বা করব, সেগুলো এখানে দেওয়া আছে। তার মানে কি দাঁড়ালো? দাঁড়ালো এই যে আমরা ডিএইর ওয়েবসাইটে গেলেই অনেক কিছু কিন্তু এখান থেকে দেখতে পারবো এবং যেতে পারবো। এমনকি এখানে দেখো আছে কয়েকটা লিঙ্ক, যেমন গুরুত্বপূর্ণ লিঙ্কের ভিতরে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মানে ওই যে ওয়েবসাইটটা একটু আগে দেখালাম ওইটা, প্রধানমন্ত্রী কার্যালয়, দেখো কৃষি মন্ত্রণালয়, বীজ প্রত্যয়ন এজেন্সি, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, এই লিঙ্কগুলোও কিন্তু এখানে আছে। এছাড়া সকল লিঙ্কে ক্লিক করলেও কিন্তু অনেক ধরনের লিঙ্ক পাওয়া যায়। তাহলে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে ডিএর ওয়েবসাইটে গেলেও কিন্তু আমরা অনেক ধরনের তথ্য পাবো এবং অনেক লিঙ্কও এখানে দেওয়া আছে, যার মাধ্যমে নতুন নতুন জায়গায়ও যেতে পারবো। তারপরে দেখি কোন ওয়েবসাইটটা আমি নিয়ে এসেছি। তারপর এটা হচ্ছে কৃষি গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। এইটাও যদি তুমি পেতে চাও তাহলে এখানে লিখো, কোনো ওয়েবসাইট এখন মুখস্থ করার দরকার হয় না। এখানে লেখো, যদি বাংলায় লেখো সমস্যা নেই, যে বাংলাদেশ কৃষি গবেষণা, আমি লিখছি BARI, হ্যাঁ, এই BARI লিখলেও কিন্তু চলে আসবে। এই যে দেখো বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। তো এই কৃষি গবেষণা ইনস্টিটিউট বুঝতে পারছো, এখানেও অনেক তথ্য আছে। আরেকটা জিনিস তোমাদের বলি, এই যে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, এটা বাংলায় আছে। আমরা যদি ইংরেজি দেখতে চাই, এই যে একটু আগে যেমন আমরা দেখছিলাম এই যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, এখন তুমি যদি মনে করো যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ইংরেজিটা কি, সেটা জানার জন্য এই দেখো ডান পাশে কোনায় ইংলিশ লেখা আছে, এখানে ক্লিক করার সাথে সাথে সব কিছু ইংলিশে দেখাবে। দেখো এখন সব কিছু কিন্তু একই ওয়েবসাইট ইংলিশে দেখাচ্ছে। তাহলে ওটার নাম কি দেখাচ্ছে, যেটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ছিল ওইটার নাম এখন দেখাচ্ছে দেখো ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারাল এক্সটেনশন। এই ইংরেজিটা কেন আমি তোমাদের দিলাম বোঝা গেছে? অনেকেই কিন্তু ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচার এক্সটেনশন বলে, তাই না? কিন্তু এটা হবে এগ্রিকালচারাল এক্সটেনশন। তো এই জন্য ইংরেজি কি হবে বাংলা কি হবে এটা কিন্তু খুব সহজেই এখানে চেঞ্জ করে দেখা যায়। এই যে এখানে দেখো এখন ইংলিশ ছিল, বাংলায় ক্লিক করি, এখন আবার ওয়েবসাইটটা কিন্তু বাংলায় চলে আসবে। এইভাবে করে কিন্তু আমরা যে কোনো ওয়েবসাইট ইংরেজি বাংলায় দেখে নিতে পারি যে ওর নামটা কি। ওকে, তো তারপরে আমরা দেখি তারপরে কি ওয়েবসাইটটা সম্পর্কে আমি জানাতে চাচ্ছি। তারপরেটা হচ্ছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, খুব গুরুত্বপূর্ণ একটি ওয়েবসাইট যেটা ধান সম্পর্কিত নানা ধরনের তথ্য পাওয়া যায়। এটা আর আমি ঢুকে দেখাচ্ছি না, কারণ এর ভিতরে আসলে ধানের জাত, উৎপাদন প্রযুক্তি সহ নানা ধরনের তথ্য কিন্তু আছে। এগুলো আমরা অবশ্যই ব্রাউজ করবো। এটা শুধু তোমাদের কৃষি বিষয়ক তথ্যের জন্য না, তোমাদের চাকরি বাকরির জন্যেও কিন্তু খুব কাজে লাগবে। তো পরে যে ওয়েবসাইটটা দেখাচ্ছি আমরা, বাংলাদেশ পরমাণু গবেষণা ইনস্টিটিউট, যেটাকে বিনা বলে। হ্যাঁ, তো বিনা যদি বলে তো এইটা তাহলে তোমাদের আমি একটু দেখাই সেই ওয়েবসাইটে সরাসরি ঢুকে বিনা, আমিও এখানে তাহলে বিনা লিখি, তাতেই দেখবা চলে আসবে BINA, বিনা। বিনা লিখে ওয়েবসাইটে সার্চ দিলে এই যে চলে আসছে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট। তাহলে এইটার ক্ষেত্রেও যদি বলো যে তাহলে ইংলিশ কি হবে, তাহলে দেখো এখানে ইংলিশে ক্লিক করার সাথে সাথেই এখানে কিন্তু বাংলাটা ইংলিশ হয়ে যাবে। দেখো Bangladesh institute of nuclear agriculture, BINA, খুব সুন্দর না? এখানেও কিন্তু নানা ধরনের তথ্য, তাদের যে জাত, উদ্ভাবনী জাত বা বিভিন্ন ধরনের প্রযুক্তি এই বিনার কিন্তু আছে। এই ওয়েবসাইটে গিয়েও কিন্তু তোমরা নানা ধরনের তথ্য কিন্তু দেখতে পারবা।
তো পরের যে ওয়েবসাইটটা আমি রাখছি সেটা হচ্ছে কৃষিবাংলা.com। তো কৃষিবাংলা.com আমি এখান থেকে একটু সরাসরি গিয়ে দেখাই তোমাদের। এটার ক্ষেত্রেও আমরা এই ওয়েবসাইটে কৃষি বাংলা লিখলে চলে আসবে, বাংলায় লিখলেও হবে, ইংরেজিতে লিখলে হবে। এই যে কৃষি বাংলা, দেখো কে লেখার সাথে আমার চলে আসছে। বাংলায় আমি কৃষি বাংলা লিখছি, ইংরেজি অক্ষর দিয়ে কোনো সমস্যা নেই। এন্টার দিই যদি তাহলেই চলে আসবে, দেখো এই যে কৃষি বাংলা। তো এইটা তোমার কি কাজে লাগবে? এখানে আসলে প্রায় সকল ধরনের ফসল এবং তার উৎপাদন প্রযুক্তি এখানে আছে। এছাড়া বেশ কিছু আছে, একটু একটু দেখাই আমি এটা। যেমন এই যে কৃষি অঞ্চল, আমরা তো কৃষি অঞ্চল বিভিন্ন জানি না, যে ইকোলজিক্যাল জোন যেটা AEZ, সেটার তালিকা এখানে আছে। মাটি সম্পর্কিত তথ্য আছে এখানে, অনেক ধরনের কথা। দেখো তো মাটির বুনট, এটা যদি জানতে চাও এখানে ক্লিক করলেই মাটির বুনট সম্পর্কে জানতে পারবে। মাটির সংজ্ঞা, মাটির ভৌত গুণাবলী, খুব সুন্দর না? তো এখানে ফসলের জাত যেমন দেওয়া আছে, এরকমভাবে ফসলের চাষাবাদ দেখো। এই চাষাবাদের ভিতরে যদি যাই আমরা, ধরো আমরা মাঠ ফসল উদ্যান ফসলে যাই, আচ্ছা উদ্যান ফসলে যাই, এর ভিতরে দেখো শাকসবজি আছে। এই শাকসবজিতে যদি ক্লিক করি তাহলে শাকসবজি, বেশ কিছু শাকসবজির কিন্তু এখানে উৎপাদন প্রযুক্তি সহকারে দেওয়া আছে। এখানে দেখো, বুঝতেই পারছো। এর ভিতরে আমরা যে কোনো একটাই ক্লিক করি, ধরো বাঁধাকপিতে ক্লিক করি। এই বাঁধাকপিতে ক্লিক করো, একটু নিচে আসো, দেখো বাঁধাকপির সমস্ত একেবারে বৈজ্ঞানিক নাম থেকে শুরু করে এদের জাত এবং উৎপাদন প্রযুক্তি সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। তার মানে এখানে যেগুলো অন্তত আছে সেগুলো প্রত্যেকটার কিন্তু উৎপাদন প্রযুক্তি কিন্তু জানতে পারবা। তারপরে নার্সারি সম্পর্কিত নানা তথ্য আছে, নগর উদ্যান সম্পর্কিত তথ্য আছে, দেখো ছাদ বাগান প্রযুক্তি, না মানে কৃষি বাংলাতে আমার মনে হয় যে তোমাদের প্রাথমিক চাহিদা সবই পূরণ হবে। এখানে দেখো বীজ, সার, কীটনাশক সম্পর্কে অনেক তথ্য আছে, প্রক্রিয়াজাতকরণ, মাশরুম সম্পর্কে, অন্যান্য কৃষি প্রযুক্তির ভিতরে খুব সুন্দর সুন্দর জিনিস আছে। দেখো drum seeder, leaf colour chart, গুটি ইউরিয়া, কুইক কম্পোস্ট। এখন এগুলো তোমাদের জানা দরকার হয় কিন্তু সেইটার কিন্তু তো হাতের মুঠোয় তোমার মোবাইলের ভিতরেই কিন্তু এটা আছে, এখান থেকে কিন্তু সহজেই দেখতে পারো। এই যে AWD সম্পর্কিত তথ্য, AWD মানে মনে আছে ওই যে বোরো ধানের ক্ষেতে ভিজানো শুকানো পদ্ধতিতে যে সেচ দেওয়া সেটা, উদ্ভিদের খাদ্য পুষ্টি, অনেক কিছু দেখো। এই যে উদ্ভিদের এই যে পুষ্টির অভাব ও প্রতিকার, পুষ্টির ঘাটতির লক্ষণ কি, আমি দেখাচ্ছি না বিস্তারিত, কিন্তু তোমাদের এটুকু দেখাচ্ছি যে এখানে এগুলো পাওয়া যায়। এই যে খাদ্য পুষ্টি সম্পর্কিত অনেক কিছু আছে, যেমন ধরো আমরা যে খাবার রান্না করে খাই শাকসবজি, সেটা কিভাবে পুষ্টির অপচয় হয়। এই দেখো শেষেরটা রয়েছে কি পুষ্টি মান সহ রন্ধন, কিভাবে রান্না করলে সেই পুষ্টি বজায় থাকে। দারুণ না ওয়েবসাইটটা? সুতরাং এই ওয়েবসাইটগুলো কিন্তু তোমরা খুব সহজেই ব্যবহার করতে পারো, সবই তো ফ্রি, শুধু তোমার ইচ্ছা থাকতে হবে যে তুমি এটা ব্যবহার করতে চাও, এখান থেকে জ্ঞান সঞ্চয় করতে চাও। তো তারপরের ওয়েবসাইটটা দেখি আমরা কি রাখছি, এটা হচ্ছে ক্রপ জোনিং। এই ক্রপ জোনিংটা বিএআরসির একটা ওয়েবসাইট, ক্রপ জোনিং, এটা খুবই ইন্টারেস্টিং। এখানেও যদি তুমি ওয়েবসাইটে গিয়ে ক্রপ জোনিং কথাটা লেখো, ওয়েবসাইট মানে গুগলে গিয়ে ক্রপ জোনিং, এই দেখো চলে আসছে। এই ক্রপ জোনিং এর এখানে যদি এই ড্যাশবোর্ডে ক্লিক করো, এখানে তুমি দেখতে পারবা যে সুন্দর করে বাংলাদেশের ম্যাপ সম্বলিত একটা জোন ইয়ে চলে আসছে। এখান থেকে তুমি নিজের ইচ্ছা মতো যে এখান থেকে দেখতে পারবা যে তুমি কোন জায়গায় কতটুকু, ওটাকে কি বলে সুইটেবল, নন সুইটেবল, এই অংশ দেখা যাবে। এখানে দেখো ডিভিশন বা ডিস্ট্রিক্ট, উপজেলা এরকম করে ভাগ করে দেওয়া আছে। এই যে উপজেলার ভিতরে গিয়ে গিয়েও কিন্তু দেখতে পারবা তুমি। তারপরে এখানে বিভিন্ন ফসল আছে, এখানে আছে দেখো আছে বিভিন্ন মৌসুম, রবি, খরিফ, এইভাবে করে বিভিন্ন বাংলাদেশের পুরো ম্যাপটাকে বিভিন্ন ক্রপ জোনিং আকারে এখানে লাইভ ভাবে দেওয়া আছে। তুমি নিজের ইচ্ছা মতো এখান থেকে দেখে অনেক কিছু তথ্য জানতে পারবা। তারপরে আমরা দেখি কোন ওয়েবসাইটটা নিয়ে কথা বলছি। এরপরে অনলাইন সার সুপারিশ, এটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার যে যে কোনো এলাকায় একজন চাষির যে একটা নির্দিষ্ট জমিতে কি পরিমাণ সার লাগবে, কত পরিমাণ সার লাগবে, সেটা কিন্তু এখান থেকে অটো জেনারেটেড অর্থাৎ কম্পিউটার ইন্টারনেটের মাধ্যমে কিন্তু বের করে দেওয়া যায়। কারণ আমরা জানি সার বেশি দিলেই কিন্তু ফলন হয় না, সার প্রয়োজনীয় মাত্রায় দিতে হয়, যেটা এখান থেকে দেওয়া যায়। তো এটাও আমরা একটু চেষ্টা করি যে কিভাবে সার সুপারিশ, সেটা সরাসরি আমি দেখাচ্ছি। আর বাকিগুলো তো তোমরা বুঝেই গেলে যে কিভাবে কিভাবে এটা করতে হয়। তো ওইটা খুঁজে পাওয়ার জন্য দেখো আমি বলেছিলাম তোমাদের ডিএইতে কিন্তু এই লিঙ্কটা দেওয়া আছে। একটু নিচে আসি আমরা, এই দেখো এই যে কৃষি সিদ্ধান্ত সহায়তার এখানে দেওয়া আছে অনলাইন সার সুপারিশ। তো এটাতে যদি আমরা ক্লিক করি দেখো চলে আসছে, ওই যেটা একটু আগে দেখাচ্ছিলাম চলে আসছে। তাই এখানে আমরা এখন কোথায় আছি সেটা বের করব। বিভাগ ধরো আমরা খুলনাতে আছি, তাহলে খুলনা। জেলা কোথায় আছি সেটাও ধরো খুলনা। উপজেলা দিলাম আমরা, একটা উপজেলা দিলাম ধরো পাশে দিঘলিয়া। এই দিঘলিয়া ইউনিয়নের নাম দিয়ে দিই, ইউনিয়নের নাম ধরো দিলাম হচ্ছে এটাও দিঘলিয়া দিলাম। এই যে এখানে এবার জিজ্ঞেস করছে আপনার জমিটি কেমন, এটা তোমাকে নিজেই বলতে হবে, যেহেতু তোমার জমি তুমি তো জানবাই যে পলি মাটি নাকি কালো জোব মাটি। যদি পলি মাটি হয় এখান থেকে সিলেক্ট করে দেবো পলি মাটি। তারপরে এই যে এখানে ফসল, ফসলের নাম তুমি এই রবি মৌসুমে যদি ধরো রবি মৌসুম দিলাম আমরা। এবার ফসলের ক্যাটাগরি এখানে ধরে নাও আমরা শাকসবজি দেখতে চাই, তাহলে শাকসবজি ফসল দেখব। তারপরে ভূমি শ্রেণী, আমাদের এই জমিটা কেমন, এটা যদি উঁচু হয় উঁচু দিব, মাঝারি উঁচু, তো আমরা ধরো মাঝারি উঁচু দিলাম। দিয়ে এবার ফসল, এই যে এখানে বলছে ফসল, তাহলে ফসল এখান থেকে সিলেক্ট করে দাও। আমি একটা ফসল দিচ্ছি, আমার ধরো বাঁধাকপি পছন্দ, আমি বাঁধাকপি দিলাম। এইটা এই যে হাইব্রিড এটলাস 70 আর হাইব্রিড এইটা দিলাম, কে কে ক্রস এটলাস 70 হাইব্রিড, এটা সিলেক্ট করে দিলাম। দিয়ে জমির পরিমাণ, এখন জমির পরিমাণ কতটুকু তোমার, ধরে নাও এখানে 1 শতক দেওয়া আছে, তুমি তোমার মতো যেটুকু জমি সেটুকু দাও। তুমি ধরে নাও তোমার 30 শতক জমি আছে, তাহলে এখানে 30 লিখে দাও।
লেখা হয়ে গেছে। এবার আমরা সার্চ দেবো, সার্চ দিলে চলে আসবে। তার আগে দেখো উপরে লেখা আছে কৃষক গ্রাম মোবাইল। এখন এখানে কৃষক মানে তুমি যদি কৃষক হয় কৃষকের নাম দেওয়া, গ্রাম দেওয়া, মোবাইল দেওয়া দিতেও পারো, আমি দিচ্ছি না কিছু। তো এটা না দিয়েই আমি সার্চে দেবো। এই যে এখানে সার্চ দেবো, দিলেই দেখবা সাথে সাথে একটুখানি ভিতরেই কিন্তু এখানে চলে আসবে। এই যে তাহলে আমাদের জমি ছিল 30 শতক জমি। এখানে দেখো নাইট্রোজেন বা ইউরিয়া কতটুকু দিতে হবে, ফসফরাস কতটুকু, সব দেওয়া আছে। নাইট্রোজেন মানে ইউরিয়া যদি ব্যবহার করি তাহলে কতটুকু দিতে হবে এখানে লেখা আছে 29 কেজি 667 গ্রাম। তো তার মানে 39.5 কেজি মানে 40 কেজি ধরে নাও। এখানে বলেছে কিভাবে প্রয়োগ করতে হবে তাও দেওয়া আছে, সমান 3 কিস্তিতে ভাগ করে এখানে প্রয়োগ করতে হবে, যে 10-15 দিন পর, 30 দিন পর আর 50 দিন পর। এইভাবে দেখো ফসফরাস, পটাশ, গন্ধক সবই দেওয়া আছে, প্রত্যেকটা কতটুকু কতটুকু লাগবে সবই দেওয়া আছে। এখানে জৈব পদার্থ বলেছে দেখো প্রয়োজন মতো, বুঝতেই পারছো। তার মানেটা কি? মানে হচ্ছে এই যে অনলাইন সার সুপারিশ, এখান থেকে অন্তত তুমি একটা ধারণাও পেতে পারো। মানে বিষয়টা এরকম না যে এখানে যা আছে একেবারে কাটায় কাটাই আসলে তাই, একটু ডিফার করতেই পারে। এমনকি কোনো কোনোটা হয়তো তুমি দেখবা যে এখানে যেমন কি কি আছে, এই যে দস্তা বোরন দেখছো এখানে একটা পরিমাণ দিয়েছে কিন্তু দস্তা বোরন, এই দস্তা বোরন এগুলো যদি তোমার নীল দেখায় যে প্রয়োজন নাই, সেক্ষেত্রেও কিন্তু আমরা কিছুটা দিতে বলি। কারণ হচ্ছে কি, কারণ কিছু মেইনটেনেন্স ডোজ কিন্তু দিতে হয়। এটা যারা মৃত্তিকা বিশেষজ্ঞ, আমি তাদের সাথে কথা বলেছি, আমি উপজেলাতে যখন চাকরি করতাম তখন আমি তাদের সাথে কথা বলেছি যে এরকম যখন আসে তখন আমরা কি করব, চাষিদের কি বলবো। তখন ওনারাই বলেছেন যদি এখানে লেখায় যে প্রয়োজনই নাই, হ্যাঁ, তখন আমরা অন্তত মেইনটেনেন্স ডোজ একটা, মানে একটা নিম্নমাত্রার ডোজ সেখানে দিতে হয়, যেহেতু ফল শাকসবজি এখানে এইগুলো মাইক্রো উপাদানগুলো কিন্তু দরকার হয়। তার মানে বুঝতে পারছো যে এই অনলাইন সার সুপারিশ এই জায়গায় এই ওয়েবসাইটটা কিন্তু খুবই দরকারি। তারপরে দেখতে পাচ্ছি একটা ওয়েবসাইট দেখাচ্ছি তোমাদের, ডিএএম, মানে বাংলাদেশের একটা ওয়েবসাইট যেটা কৃষি বিপণন অধিদপ্তর, মানে বিক্রয় নিয়ে তারা কাজ করে, আমাদের একটা ডিপার্টমেন্টই রয়েছে। তো সেটা আমরা একটু দেখি। এটাও আমরা যদি অনলাইনে লিখি ডিএএম অথবা ওই যে বললাম যে কৃষি বিপণন অধিদপ্তর লিখলেই হয়ে যাবে। এই ডিএম লিখলে দেখো চলে আসছে কৃষি বিপণন অধিদপ্তর। এই যে এখানে বহু কিছু আছে, এখানে কিন্তু প্রতিদিনের বাজার দরও আছে। এই যে দেখো দৈনিক বাজার দর, এই যে এখানে ক্লিক করো, দৈনিক বাজার দর প্রত্যেক দিন কি কোনটার কত দাম, এবং এখানে সেই জেলা উপজেলা সিলেক্ট করে দিলেই কিন্তু চলে আসবে। আমি আর এর ভিতরে ঢুকছি না, তোমরা বুঝতেই পারছো যে এখানে দেখো তারিখও দেওয়া আছে, এখানে জেলা উপজেলা এগুলো যদি তুমি সিলেক্ট করে দাও দেখবো আজকের বাজার দর তুমি জানতে পারছো। তার মানে আমরা এতক্ষণ দেখলাম হচ্ছে যে বিভিন্ন ধরনের ওয়েবসাইট।
যে শেষে একটা ওয়েবসাইট যে কৃষি বাতায়ন, এটা কিন্তু আমাদের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরেরই এই যে অফিসারদের মিলিত একটা ওয়েবসাইট আছে কৃষি বাতায়ন। এখানে নানা ধরনের তথ্য, চাষ পদ্ধতি বা অত্যাধুনিক জাত, হাই ভ্যালু ক্রপ, যেটা উচ্চ ফলনশীল জাত বলে, এইসব নিয়ে অনেক ধরনের লেখা আছে। এমনকি সারের দোকানদারের তালিকা আছে, এরকম অনেক কিছু কিন্তু আছে এখানে। এগুলোও কিন্তু তোমরা ইজিলি দেখতে পারো এই ওয়েবসাইটগুলো। এই ওয়েবসাইটগুলো আমাদের আসলেই জ্ঞান অর্জন এবং কৃষি বিষয়ে অনেক উপকারী। তো আমরা এর পরেই দেখব, পরের ভিডিওর অংশটাতে দেখব কৃষি বিষয়ক বিভিন্ন ধরনের অ্যাপস। তো এই ভিডিওটা অংশটা এখানেই শেষ করছি, ধন্যবাদ। এর পরের ভিডিওতে আসছে অ্যাপস সম্পর্কে আলোচনা।